Hello my dear friends, সকলেই আশা করি অনেক ভালো আছেন। তো আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। তো আজকের আমার যে ভিডিওর বিষয়বস্তু সেটা হচ্ছে ট্রেজার এনএফটির যে নতুন অফারটা দিয়েছে, যে অফারটা ছাব্বিশ তারিখ পর্যন্ত ভ্যালিড, মানে আজকের দিন পর্যন্ত ঈদ ঈদ উল ফিতর উপলক্ষে, ঠিক আছে। তো সেইটার বিস্তারিত বিবরণ এই ভিডিওতে দেওয়া আছে, ঠিক আছে। তো দেখুন এখানে যে নোটিফিকেশানটাই আছে সেখানে দেওয়া আছে যে Treasure N F T wishes Muslim arounds around the world a happy Eid ul Fitr, hmm large scale deposit bonus event plus blind box air air drop event is coming, ঠিক আছে। তো এখানে দেখুন এই যে এখানে দেওয়া আছে যে এই যে বিষয়টা, এই বিষয়টাই কিন্তু এখানে দেখুন লেখা আছে যে আপনার হচ্ছে Treasure N F T launch a large scale recharge bonus event plus blind box event, ঠিক আছে। তো এইটাতে কিন্তু ওল্ড এবং নিউ ইউজার সকল সবাই আপনারা এক্স মানে ইয়ে করতে পারেন, পার্টিসিপেন্ট করতে পারেন, ঠিক আছে। তো দেখুন এখানে যেটা দেওয়া আছে, এই যে দেখুন এক নম্বরে ভালো করে পড়বেন, recharge U S D T bonus event, new and old users can participate while the quota list last list. তো এখানে যে দেওয়া আছে সেই লিস্ট অনুযায়ী আপনারা নিউ এবং ওল্ড ইউজার সকলেই আপনারা পার্টিসিপেন্ট করতে পারবেন। কি বলেছে, যদি কেউ ছিয়ানব্বই ছিয়াশি ইউএসডিটি ডিপোজিট করে সিঙ্গেল রিচার্জ, তাহলে সে ছিয়াশি পাবে, একশো উনসত্তর করলে একশো উনসত্তর পাবে, তিনশো উনসত্তর করলে তিনশো উনসত্তর পাবে, এরকমটা আছে। আবার কেউ যদি দুটো একসাথে রিচার্জ করে, যে কোনো দুটো, এই যে এক থেকে আট অবধি যতগুলো আছে তার মধ্যে যে কোনো দুটো যদি সে অ্যাচিভ করে তাহলে তাকে কিন্তু একটা, সেটা তো ডবল পাচ্ছেই, তার সাথে তাকে একটা ব্লাইন্ড বক্স দেওয়া হচ্ছে, সেখান থেকেও সে একটা হিউজ ইনকাম করতে পারে, ঠিক আছে। তো এটা একটা। আর একটা হচ্ছে যে যে এখানে দেখান ইভেন্ট ডিসক্রিপশানে সব কিছু দেওয়া আছে, কারণ এখানে নোটিফিকেশান বক্সটা আপনারা যদি খুব ভালো করে পুঙ্খানুপুঙ্খভাবে পড়েন তাহলে কিন্তু ব্যাপারটা পুরোটাই বুঝতে হবে, আপনাদের কোনো সিনিয়রকে ফোন করতে হবে না বা কাউকে ডিস্টার্ব করতে হবে না, ঠিক আছে। তো এখানে দেখুন ভ্যালিড টাইম মার্চ মার্চ চব্বিশ দু হাজার পঁচিশ থেকে মার্চ ছাব্বিশ দু হাজার পঁচিশ পর্যন্ত অফারটা ভ্যালিড, তার মানে আজকে হচ্ছে এই অফারের লাস্ট ডেট। তো এখানে আমি দেখাবো যে একটা নতুন আইডি কিভাবে এই নতুন অফারটিকে অ্যাচিভ করেছে এবং সে সম্মানের সহিত ট্রেজার এনএফটিকে খুব ভালোবেসে ফেলেছে এবং কাজ করবে বলে মনস্থির করে নিয়েছে। ওকে, তো এখানে মাই অপশানে চলে যাব। তো মাই অপশানে চলে গেলে দেখতে পারবেন এখানে যে আইডিটা আছে, এটা আইডিটা লেভেল ওয়ানে আছে এবং আজকেই ক্রিয়েট করা হয়েছে এই আইডিটা। যে আইডিতে আপনি যদি দেখেন যে এখানে কত আছে দুশো পঞ্চান্ন, তাই না? তাহলে এখানে দেখেন যে ফার্স্ট যখন এটা রেজিস্টার করা হয় আইডিটা, তখন ওনাকে একশো পঞ্চাশ ইউএসডিটি তাকে ট্রায়াল ফান্ড হিসেবে দেওয়া হয়েছিল। তো তার রেকর্ড আমরা দেখতে পারবো এখানে।
এই যে দেখুন এখানে দেওয়া আছে যখন ট্রায়াল ফান্ড, হ্যাঁ পনেরো ছত্রিশ মিনিটে এটা ইয়ে করা হয়েছে, ট্রায়াল ফান্ড দিয়েছে। তারপরেই দেখুন ডিপোজিট করা হয়েছে ওয়ান সিক্স নাইন, ঠিক আছে, পনেরো আটত্রিশে, ঠিক আছে, পনেরো আটত্রিশ মিনিটে দেখেন। তারপরে ওটার অ্যাক্টিভিটি রিওয়ার্ডস পেয়ে গেল। হুম, তারপরে আবার কিন্তু দেখুন এখানেও পেয়ে গেছে হচ্ছে ছিয়াশি ছিয়াশি করে আবার পেয়ে গেছে, ঠিক আছে, অ্যাক্টিভিটি রিওয়ার্ডগুলো। তো এইবার এইবার এই বিষয়গুলো কিন্তু আপনাদেরকে দেখতে হবে, দেখে বুঝতে হবে, ঠিক আছে। তো এবার এখানে ওনার টোটাল এখন বর্তমান ব্যালেন্স রয়েছে ছশো ষাট, ঠিক আছে। টোটাল আর্নিং কত? দুশো পঞ্চান্ন। কেননা ওনাকে কিন্তু ইয়ে দেওয়া হয়েছে, কি দেওয়া হয়েছে? ওনাকে দেওয়া হয়েছে হচ্ছে ছিয়াশিতে ছিয়াশি, আবার একশো উনসত্তরে একশো উনসত্তর, ক্লিয়ার? তো এবার দেওয়া হয়েছে। তো এবার এবার এনার টোটাল ব্যালেন্স হচ্ছে কত? ছশো ষাট। তাহলে আমরা মাইতে চলে গেলাম, এখানে গেলে দেখেন ওয়ালেট ব্যালেন্স ছশো ষাট, আর এদিকে দুশো পঞ্চান্ন, আর ওইদিকে কোম্পানির তরফ থেকে ট্রায়াল বোনাস আছে, সেটা দুদিন বা তিন দিনের জন্য থাকে, ঠিক আছে, কারো দুদিন কারো তিন দিন এরকম থাকে। তো এইবার এই আইডিতে দেখবো যে ব্লাইন্ড বক্স ইনি পেয়েছেন কিনা। তাহলে আমরা চলে যাব হচ্ছে রিজার্ভ অপশানে। রিজার্ভ অপশানে চলে যাওয়ার পরে এই যে এখানে দেখুন, এই যে নতুন যে ইনভাইট, এই যে এখানে দেওয়া আছে দেখুন, নোটিফিকেশানটা পড়বেন, invite new users to get blind box, ঠিক আছে। এখানে নিউ ইউজারের জন্য কিন্তু ব্লাইন্ড বক্স রয়েছে, ঠিক আছে। এই যে দেখুন, এই যে যেটা এখন দেখাচ্ছি, মানে নতুন যাকে আপনি আজকে করাবেন তার জন্য কিন্তু এটা অ্যাপ্লিকেবল। এবং সিঙ্গেল ডিপোজিট ছিয়াশি, তো আপনি প্রথমেরটা যেটা করবেন সেটা একশো উনসত্তর করবেন, তারপরে ছিয়াশি করবেন, ঠিক আছে। তাহলে যে রেফারেল আছে যা বা স্পন্সার আছে সে কিন্তু আঠাশ ডলার যে কমিশনটা সেটা কিন্তু পেয়ে যাবে, ওকে, সেই অফারটা যদি থাকে। আচ্ছা, এইবার কি হচ্ছে, এইবার এখানেও দেওয়া আছে দেখুন, এটাও পিরিয়ড হচ্ছে চব্বিশ থেকে ছাব্বিশ মার্চ পর্যন্ত, ঠিক আছে। আর যে ডিপোজিটগুলো হলো সেই ডিপোজিটের যে বোনাস সেটা কিন্তু অটোমেটিক্যালি ক্যালকুলেশন হয়ে গেল এবং ওয়ালেটে অ্যাড হয়ে গেছে, ওকে। তো এবার আমি এটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে চলে যাব হচ্ছে কালেক্ট অপশানে। এই যে কালেক্ট অপশানে চলে গেলাম। এবার কালেক্ট অপশানে দেখেন এই যে ব্লাইন্ড বক্স এখানে শো করছে, ঠিক আছে। তাহলে এটাকে আমি ওপেন করব, এই যে ওপেন the blind box. তাহলে এবার ওপেন করা হলো, বা খুব সুন্দর করে দেখানো হচ্ছে এখানে, খুব সুন্দর। এই যে দেখুন এখানে চলে আসলো ব্লাইন্ড বক্সটা। এবার ব্লাইন্ড বক্সের যে ভ্যালুয়েশন, কতটা ভ্যালুয়েশন এসছে সেটা দেখবো। তো তো সাইডে একটু টাচ করে দিলাম, সাইডে টাচ করে দিলাম। এবার টাচ করে দেওয়ার সাথে সাথে ওপেন হয়ে গেল। এই যে দুশো আঠাশ পয়েন্ট উনচল্লিশ, এটা ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। দেখুন এখানে দেওয়া আছে reach level one oblique one আর trading time one oblique one, ঠিক আছে। তো এটা হয়ে গেল। এবার এবার আপনি চলে যাবেন হচ্ছে মাই অপশানে, মাই অপশানে চলে গেলাম, ঠিক আছে। মাই অপশানে চলে যাওয়ার পরে আমরা এখানে এবার যদি মনে করি আমাদের রিজার্ভেশনটা করা হয়নি, তাহলে রিজার্ভেশনটা করে নেব। রিজার্ভেশন অপশানে ক্লিক করে দিলাম।
তো খুব সুন্দর একটা প্ল্যাটফর্ম, এখানে খুব সহজেই আপনারা এখান থেকে একটা জায়গা তৈরি করতে পারবেন। আর আর একটা কথা বলার যে দেখুন, এটা হচ্ছে একটা অনলাইন প্ল্যাটফর্ম। তো বিগত দিনে আমরা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে আমরা হয়তো পয়সা চোট খেয়েছি, হুম, তো তাই বলে বসে থাকলে হবে না, কারণ পৃথিবীতে সব কোম্পানি কিন্তু মানে যে সব কোম্পানি আপনাকে ঠকাবে তা না, অনেক কোম্পানি আছে যারা ভালো এবং লিগাল ওয়েতে আপনাকে দিচ্ছে, ঠিক আছে। তো অনলাইন মানেই কিন্তু হাই রিস্ক, আবার অনলাইন মানেই কিন্তু হাই গেইন। তো সেই জায়গা থেকে আপনারা যদি একটু রিস্ক নিতে পারেন এবং নিজের উপর কনফিডেন্স নিয়ে আপনি যদি এডুকেশান নিয়ে ট্রেজার এনএফটি কী জিনিস, হ্যাঁ, সেটার প্রতিদিন জুম মিটিং হচ্ছে, জুম মিটিংয়ে জয়েন করে আপনি যদি সঠিক এডুকেশান নিয়ে কাজটি করতে পারেন তা এবং এখানে কমিউনিটি বিল্ড আপ করতে পারেন, তাহলে কিন্তু একটা বিরাট ধরনের ইনকামের একটা অপরচুনিটি এখান থেকে আপনি পেতে চলেছেন। তো আমি প্রত্যেকেই বলবো যে এখানে আপনি আপনার কষ্টার্জিত টাকা লাগিয়ে আপনি ইনকাম করবেন, কারণ সব জায়গায় যে দেখেছেন যে টাকা ছাড়া টাকা ইনকাম করা সম্ভব নয়। তো সেই জন্য আপনারা এখানে সাময়িক অল্প কিছু টাকা লাগিয়ে আপনারা কমিউনিটি বিল্ড আপের মাধ্যম দিয়ে এবং এডুকেশান নিয়ে এবং আপনার মানুষদের যাদের জয়েনিং করাচ্ছেন তাদেরকে জয়েনিংয়ের পাশাপাশি তাদেরকে সঠিক গাইডলাইন এবং সঠিক এডুকেশান দিয়ে আপনি এখানে কিন্তু একটা সিকিওর জায়গা তৈরি করতে পারেন, ঠিক আছে। তো এটা আপনার চয়েস, আপনি ট্রেজার এনএফটিতে কাজ করবেন কি করবেন না এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি এখানে পয়সা লাগাবেন কি লাগাবেন না সেটাও আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। তো তবে আপনি যদি মনে করেন যে ট্রেজার এনএফটিতে আপনি সঠিক গাইডলাইনের সাথে কাজ করতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। অবশ্যই আপনার নিজের দায়িত্বে আসতে হবে, ঠিক আছে। তো আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার phone number seven double zero one nine zero eight five eight one, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। তাহলে আপনি সমস্ত রকম গাইডলাইন্স এবং এডুকেশান আমার কাছ থেকে পাবেন। তার সাথে সাথে আমার সাথে কমিউনিটি বিল্ড আপের মাধ্যম দিয়ে আপনিও সাকসেস পেতে পারেন, তার মাধ্যম দিয়ে আমিও সাকসেস পেতে পারি। আর এটা একটা টিম ওয়ার্ক, সকলে একত্রে থাকতে হবে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে ট্রেজার এনএফটি কিন্তু একটা ভালো ইনকাম প্রফিট দেওয়ার একটা জায়গা। তো সেই জায়গা থেকে আপনারা যদি মনে করেন যে একটা ভালো ইয়ে করবেন, আপনারা কিন্তু করতে পারেন, ওকে। তো thank you so much, wish you all the best. আর এখানে বিস্তারিত বিষয়গুলো আপনারা দেখুন, এই যে আমি ইয়েটা বেচে দিলাম, একটা ম্যাচ মেকিং চলছে, আর একটাও সেল, এটাও কমপ্লিটেড, এটাও সাকসেসফুলি ম্যাচ মেকিং চলছে। দেখুন ম্যাচ মেকিং এখানে কিন্তু এই যে এনএফটিগুলো যে দেখছেন এগুলোর কিন্তু প্রপার কিন্তু বাই সেলিং হয়, যে বাই সেলিংটা আপনারা এখানে অর্ডার নাম্বার জেনারেট হয় এবং এটা পলিগন ব্লকচেনে চলে। আপনারা ব্লকচেনের মাধ্যমেও আপনারা এনএফটি বিষয়টা যেটা রয়েছে সেটা দেখতে পারবেন যে এক একটা এনএফটি কতবার বাই হয়েছে, কতবার সেল হয়েছে, এই যে বিষয়গুলো, ঠিক আছে। তো আমি একটা ভিডিওতে দেখাবো কিভাবে এনএফটি বাই সেল হচ্ছে এবং যার কাছ থেকে যাচ্ছে ফ্রম এবং হচ্ছে টু কার কাছে যাচ্ছে, কার মানে এই যে ট্রানজ্যাকশানগুলো একটা একটা এনএফটি বারো হাজার তেরো হাজার পর্যন্ত ট্রানজ্যাকশান হচ্ছে এবং মার্কেটে তাদের ভ্যালুয়েশন ক্রিয়েট হচ্ছে। ওকে, তো এই বিষয়গুলোই রয়েছে। তো আমি এখানে চলে গেলাম। ম্যাচমেকিং মানে হচ্ছে বায়ার আর সেলারের মধ্যে কিন্তু এটার একটা কমিউনিকেশান হয়, যার পরিপ্রেক্ষিতে আমাদের প্রফিট জেনারেট হয় এখানে। তো দেখুন আজকে এই যে টোটাল এখানে রিজার্ভ হয়ে টোটাল প্রফিট হলো আজকে, দেখুন অ্যাক্টিভিটিতে এটা আসলো, হ্যাঁ রিজার্ভে এটা আসলো, টোটাল আজকে চারশো বিরানব্বই ইউএসডিটি এটার প্রফিট আসলো ভ্যালু, ঠিক আছে। তো যাই হোক, তো এইভাবে একটা নতুন আইডির মাধ্যমে আপনারা এখান থেকে ট্রেজার এনএফটিতে আজকের ডেটে আপনারা ইনকাম করতে পারেন। আর ট্রেজার এনএফটি একটা পুরো একটা অনলাইন প্ল্যাটফর্ম, হ্যাঁ পুরো রিস্ক আপনার, ঠিক আছে। তো আশা করি এই ভিডিওটা অনেকের কাজে দেবে, ঠিক আছে। কিভাবে রিজার্ভেশন হয় সেগুলো আমি দেখিয়ে দিলাম। তো এখানে পুরো বিষয়টাই দেখানো থাকলো। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড দেবো আপনার কাছে পৌঁছে যাবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much, wish you all the best. Joy Treasure N F T.